কোন অভিশাপের কারণে কলিযুগের নারীরা পরপুরুষের সাথে সম্পর্ক তৈরি করে? বন্ধুরা, এ এক প্রাচীন কালের কথা, যখন ভগবান শিব মাতা পার্বতীর সঙ্গে কৈলাস পর্বতে বিশ্রাম নিচ্ছিলেন, ঠিক তখনই দেবর্ষি নারদ কৈলাস পর্বতে আসেন এবং মাতা পার্বতী ও শিবজিকে প্রণাম করে বলেন, হে প্রভু, আপনার সর্বদা জয় হোক। আপনি আদি এবং আপনিই অনন্ত। হে প্রভু, যখন আমি পৃথিবীলোকে ঘুরে বেড়াচ্ছিলাম তখন আমি দেখলাম যে অনেক স্ত্রী শিব মহাপুরাণ পাঠ করছেন এবং একাগ্র মনে আপনার পূজা করছেন, সোমবার উপবাস এবং নির্জলা ব্রত পালন করেন। তারা আপনাকেই পরম পরমেশ্বর রূপে পূজা করেন। হে প্রভু, আপনাদের মতোই স্বামী স্ত্রী হয়ে তারা সাত জন্মের বন্ধন বা সাত পাকে বাঁধা পড়ার স্বপ্ন দেখেন। হে প্রভু, এটি সত্য যে মা পার্বতী এবং ভগবান শিবের জুটি তিন লোকে অনন্তকাল ধরে বিখ্যাত। কিন্তু আজ আমি একটি অদ্ভুত ঘটনা দেখতে পেলাম। আমি দেখলাম যে কিছু নারী তার স্বামীর চোখে ধুলো দিয়ে অন্য পরপুরুষের সঙ্গে অনৈতিক সম্পর্ক স্থাপন করছেন। এটি দেখে আমার মনে তিনটি প্রশ্ন জেগেছে। হে প্রভু, আমি এই প্রশ্নগুলির উত্তর জানতেই আপনার কাছে এসেছি। দয়া করে এই ভক্তের সমস্ত সংশয় দূর করুন। এরপর দেবর্ষি নারদ বলেন, হে প্রভু, আমার প্রথম প্রশ্ন হল, ঠিক কোন অভিশাপের কারণে নারীরা পরপুরুষের সঙ্গে সম্পর্ক স্থাপন করে? আমার দ্বিতীয় প্রশ্ন হল, স্বামীর সঙ্গে বিশ্বাসঘাতকতা করা নারীর কী পরিণতি হয়? আমার তৃতীয় প্রশ্ন হল, স্বামী ছাড়া অন্য পুরুষের সঙ্গে সম্পর্ক স্থাপন করলে নারীর কোন পাপ লাগে? বন্ধুরা, তখন ভগবান শিব বলেন, হে নারদমুনি, আপনি সমগ্র মানবজাতির কল্যাণের উদ্দেশ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন। এই সমস্ত প্রশ্নের উত্তর আমি আপনাকে একটি কাহিনীর মাধ্যমে দেব। আপনি এটি মনোযোগ দিয়ে শুনুন। যে নারী এবং পুরুষ এই কাহিনীটি মনোযোগ দিয়ে শুনবে তাদের ওপর আমার কৃপা সর্বদা বজায় থাকবে। তখন দেবর্ষি নারদ বলেন, হে প্রভু, আমি কাহিনীটি সম্পূর্ণ মনোযোগ দিয়ে শুনব এবং এটির প্রচার করব।
এই ভক্তের কৌতূহল আপনি দূর করুন। তখন ভগবান শিব বলতে শুরু করেন, হে নারদ, সে এক অনেক আগেকার কথা। ভগবান ব্রহ্মা যখন সৃষ্টির নির্মাণ করছিলেন, তখন নারীর রচনা করতে গিয়ে তাকে বহু বছর ধরে অনুশীলন করতে হয়েছিল এবং নারীর প্রতিটি অঙ্গ ও তার ভিতরের গুণাবলী রচনা করতে হয়েছিল। নারীর মনকে অত্যন্ত জটিলভাবে তৈরি করা হয়েছে, তাই নারীর মন বোঝা খুবই কঠিন। তাদের মধ্যে কোমলতা এবং নিষ্ঠুরতা এই দুই গুণই স্থাপন করা হয়েছিল। একইভাবে তিনি তার নিজের দেহ থেকে একটি কন্যাকে জন্ম দিয়েছিলেন, যার নাম ছিল অহল্যা। এই সেই কন্যা যার পাওয়া অভিশাপের কারণে আজ বহু নারী পরপুরুষের সঙ্গে অনৈতিক সম্পর্ক স্থাপন করছে। এই অহল্যার কাহিনীর মধ্যেই আপনি আপনার সমস্ত প্রশ্নের উত্তর খুঁজে পাবেন। দেবী অহল্যা ছিলেন অত্যন্ত সুন্দরী, গুণবতী এবং চরিত্রবান নারী। তার বরদান ছিল যে তিনি চিরকাল ষোলো বছর বয়সের মতো সুন্দরী কন্যা হয়েই থাকবেন এবং তার সৌন্দর্য কখনোই কমবে না। এরপর একদিন যখন ব্রহ্মা তাকে শিক্ষা গ্রহণের জন্য মহর্ষি গৌতমের আশ্রমে পাঠালেন, তখন সেই কন্যা এতটাই সুন্দরী ছিলেন যে পৃথিবীর সমস্ত দেব দানব তাকে নিজের স্ত্রী করার ইচ্ছা রাখত। কিন্তু যখন মুনি গৌতমের আশ্রমে অত্যন্ত সুরক্ষিত অবস্থায় শিক্ষা গ্রহণের পর ঋষি গৌতম তাকে আবার ব্রহ্মার কাছে ফেরত পাঠাতে চাইলেন, তখন তার মনের পবিত্রতা দেখে ব্রহ্মা মুনি গৌতমের সঙ্গেই অহল্যার বিবাহ দিলেন। ব্রহ্মা বললেন যে আপনার মতো যোগ্য বর সারা পৃথিবীর আর কোথাও নেই। ভগবান শিব বলেন, হে নারদমুনি, এরপর কিছুদিন কাটতে না কাটতেই যখন দেবী অহল্যা গঙ্গার তীরে স্নান করতে গেলেন, ঠিক সেই সময় দেবরাজ ইন্দ্র সেই বনে ভ্রমণ করতে এসেছিলেন। যখন ইন্দ্রের কুনজর অহল্যার ওপর পড়ল, তখন তিনি তার সৌন্দর্যে এতই মোহিত হলেন যে দেবরাজ ইন্দ্র নিজের ইন্দ্রিয় লালসায় উন্মত্ত হয়ে উঠলেন।
বন্ধুরা, ইন্দ্র যখন জানতে পারলেন যে অহল্যার বিবাহ ঋষি গৌতমের সঙ্গে হয়ে গেছে, তবুও তিনি তাকে পাওয়ার জন্য তার পিছু নিলেন। তিনি প্রতিদিন লুকিয়ে লুকিয়ে তাকে দেখার জন্য অনুসরণ করতে লাগলেন। তিনি ঋষি গৌতম এবং দেবী অহল্যার সমস্ত কার্যকলাপ জেনে নিলেন এবং তারপর একদিন চন্দ্রমার কাছে গেলেন। বন্ধুরা, ভগবান শিব বলেন, হে নারদমুনি, যখন কোনো ব্যক্তি তার বন্ধু নির্বাচন করে তখন সবার আগে তাদের আচার বিচার একই রকম হয়। যেমন কোনো চোরের বন্ধু চোরই হয় এবং সাধুর বন্ধু সাধুই হয়। এরপর একদিন ইন্দ্র এবং চন্দ্র মিলে একটি পরিকল্পনা তৈরি করেন। তারা পরিকল্পনা করে যে এক রাতে ইন্দ্রদেব মুনি গৌতমের বেশে অহল্যার কাছে যাবেন এবং চন্দ্রমা এই ঝুঁকিপূর্ণ কাজে তাকে সাহায্য করবেন। এরপর দেবরাজ ইন্দ্র এবং চন্দ্রের পরিকল্পনা অনুসারে ইন্দ্র, মহর্ষি গৌতম এবং চন্দ্র একটি মোরগের রূপ ধারণ করেন। তারপর তারা দুজনে ঋষির কুটিরের কাছে পৌঁছলেন। তখন রাত্রির দ্বিতীয় প্রহর চলছিল। ঠিক সেই সময় মোরগরূপী চন্দ্রের ডাকে মুনি গৌতমের ঘুম ভেঙে গেল। তিনি উঠে স্নান করার জন্য ঘর থেকে বেরিয়ে গেলেন। ঠিক সেই সময় মহর্ষি গৌতমের রূপ ধারণ করা দেবরাজ ইন্দ্র অহল্যার কুটিরে প্রবেশ করেন। তখন দেবী অহল্যার মনে সন্দেহ জাগল এবং তিনি বললেন, হে স্বামী, আপনি তো এই সবেমাত্র স্নান করতে গেলেন, তবে এত তাড়াতাড়ি ফিরে এলেন কেন? কোনো সমস্যা হয়েছে কি? যদি হয়ে থাকে তবে আমাকে বলুন। তখন মুনিরূপী ইন্দ্র বলেন, হে দেবী, আমার মনে কাম বাসনা জেগেছে, তুমি আগে তা শান্ত করো, তারপর আমি স্নান পূজা ইত্যাদি কাজ করতে যাব। নিজের স্বামীকে এমন ব্যাকুল দেখে দেবী অহল্যা লজ্জায় বললেন, হে স্বামী, এখন তো সকাল হয়ে গেছে, এই সময়ে কামক্রিয়া করা আমার পক্ষে ঠিক হচ্ছে না। কিন্তু দেবরাজ ইন্দ্র অহল্যাকে তার পতিব্রতা ধর্মের শপথ দিয়ে শারীরিক সম্পর্ক স্থাপন করতে বাধ্য করলেন। অন্যদিকে ঋষি গৌতম যখন স্নান করার জন্য গঙ্গার ঘাটে গেলেন, তখন তিনি দেখলেন সেখানে অন্য কোনো মানুষ নেই এবং বেশ কিছুক্ষণ কেটে যাওয়ার পরেও সেখানে গভীর অন্ধকার ছেয়ে আছে।
তার মনে অমঙ্গলের আশঙ্কা হওয়ায় তিনি দ্রুত নিজের ঘরে ফিরে এলেন। এসে দেখলেন যে অন্য কোনো এক ব্যক্তি তার বেশ ধারণ করে তার স্ত্রীর সঙ্গে ভোগ বিলাস করছে। ঋষি গৌতমকে দেখে অহল্যা এবং দেবরাজ ইন্দ্র অবাক হয়ে গেলেন এবং লজ্জায় দুজনে নত দৃষ্টিতে নিজের বস্ত্র পরিধান করেন। তখন ঋষি গৌতম নিজের স্ত্রীর এমন অবস্থা দেখে অত্যন্ত ক্রুদ্ধ হলেন এবং বলেন, হে দুষ্ট নারী, আজ তুমি তোমার পতিব্রতা ধর্ম খণ্ডন করেছ। এই মুহূর্তে আমি তোমাকে ত্যাগ করছি। তোমার কাছে নিজের পুরুষ এবং পরপুরুষের মধ্যে কোনো ভেদাভেদ বলে মনে হলো না। তুমি দেবী হয়েও এমন ঘৃণিত কাজ কিভাবে করতে পারলে? আজ আমি তোমাকে এবং সমগ্র নারী জাতিকে এই অভিশাপ দিচ্ছি যে তোমরা কোনোদিনও তোমাদের কাম বাসনাকে শান্ত করতে পারবে না। সর্বদা ভোগ বিলাসের আকাঙ্ক্ষায় তোমরা তোমাদের ধর্মকেও ভুলে যাবে। বন্ধুরা, ভগবান শিব বলেন, হে নারদ, দেবী অহল্যা তখন তার স্বামীর পায়ে পড়ে কান্নাকাটি করতে লাগলেন। তিনি করুণ বিলাপ করতে করতে ক্ষমা প্রার্থনা করতে লাগলেন। তখন তিনি তার স্ত্রীকে বললেন, হে অহল্যা, তুমি আজ কেবল তোমার পতিব্রতা ধর্মকেই নষ্ট করনি, বরং তুমি একজন গুরুর ভয়ানক অপমান করেছ। সেখান থেকে মুক্তি পাওয়া অসম্ভব। বন্ধুরা, তখন দেবী অহল্যা তার দিব্য শক্তি দিয়ে ব্রহ্মাজিকে আহ্বান করলেন। কিন্তু অন্যদিকে ঋষি গৌতম অভিশাপ দেওয়ার সময় বললেন, তোমার দেহ সর্বদা পাথরের হয়ে যাবে। বন্ধুরা, তখন ভগবান শিব বললেন, হে নারদমুনি, সেই মুহূর্তে ঋষি গৌতম যখন দেবরাজ ইন্দ্র এবং চন্দ্রের দিকে তাকালেন, তখন মুনির ক্রোধ দেখে তারা দুজনে নিজেদের আসল রূপে ফিরে এসে মুনির পায়ে পড়ে কাঁদতে লাগলেন এবং মিনতি করতে লাগলেন। কিন্তু গৌতম ঋষি তার কমণ্ডলু থেকে জল তুলে নিয়ে দেবরাজ ইন্দ্রকে অভিশাপ দিলেন, যে স্ত্রীর যোনির আকাঙ্ক্ষায় তুমি আজ এই ঘৃণিত কাজ করেছ, এর ফলস্বরূপ তোমার শরীরে হাজার হাজার যোনি উৎপন্ন হবে। আর চন্দ্রকেও তিনি অভিশাপ দিলেন। বন্ধুরা, ঠিক সেই সময় ব্রহ্মাজি সহ অন্যান্য দেবতারা সেখানে এলেন।
মুনি যেহেতু অভিশাপ দিয়ে ফেলেছেন, তাই তারা কেউই বিধিনিষেধকে আটকাতে পারলেন না। যখন সমস্ত দেবতারা এইসব ঘটনা জানতে পারলেন, তখন তারা ঋষি গৌতমের কাছে মিনতি করলেন এবং অহল্যার অভিশাপ থেকে এবং অহল্যার অভিশাপ থেকে মুক্তির সময় জানতে চাইলেন। তখন মুনি গৌতম বললেন, ত্রেতাযুগে শ্রীহরির অবতার শ্রীরামচন্দ্র আসবেন এবং এই পাষাণরূপী মূর্তিকে পায়ের স্পর্শ দেওয়ার পরেই অহল্যা এই পাপ থেকে মুক্ত হবেন। তবে সেই সময় পর্যন্ত এই নারীর আত্মাকে ঘোর নরকের যন্ত্রণা ভোগ করতে হবে। অন্যদিকে দেবরাজ ইন্দ্রের শরীরে যখন হাজার যোনি ফুটে উঠল, তখন সমস্ত দেব দেবী হাসি ঠাট্টা করে তার উপহাস করতে লাগলেন। তখন ইন্দ্রসহ সকল দেবতারা ঋষি গৌতমের কাছে এই অভিশাপের প্রতিকার চাইলেন। তিনি তখন সকলের সম্মান রেখে সেই সমস্ত যোনিগুলিকে চোখে রূপান্তরিত করে দিলেন। বন্ধুরা, শিবজি বলেন, হে দেবর্ষি নারদ, এবার আপনি নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে কোন অভিশাপের কারণে নারীরা পর পুরুষের সঙ্গে সম্পর্ক স্থাপন করে এবং যে নারী অন্য পুরুষের সঙ্গে ভোগবিলাস করে তাকে বহু বছর ধরে নরকের শাস্তি ভোগ করতে হয়। যে নারী নিজের পতিব্রতা ধর্ম পালন করে তার ওপর আমার আশীর্বাদ সর্বদা বজায় থাকে। যদি কোনো নারী জেনে বা না জেনে এই পাপ করে তবে তাকে ঘোর নরকের শাস্তি ভোগ করতে হয় এবং কোনো প্রকারের উপবাস বা ব্রতর ফল পায় না, তার সমস্ত পুণ্যকর্ম শূন্য হয়ে যায়। হে নারদ, আপনার তৃতীয় প্রশ্ন অনুসারে স্বামীকে প্রতারিত করে পর পুরুষের সঙ্গে সম্পর্ক স্থাপনকারী নারীদের সমস্ত পুণ্য শেষ হয়ে যায় এবং যে পুরুষ অন্যের স্ত্রীর সঙ্গে জোর করে বা বাধ্য হয়ে ভুল কর্ম বা পাপ কর্ম করে তাকেও মৃত্যুর পর নরকে যেতে হয় এবং পরের জন্মে সেই পুরুষকে হিজড়ে বা কিন্নরী যোনি লাভ করতে হয়। যে কোনো নারী বা পুরুষ নিজের জীবনসঙ্গীর সঙ্গে ছলনা করে তাদেরও বহু ধরনের কষ্ট ভোগ করতে হয়। হে নারদ, এখন আমি আপনার সমস্ত প্রশ্নের উত্তর দিয়েছি। এই কথা শুনে দেবর্ষি নারদ বললেন, হে প্রভু, আজ আমি ধন্য হলাম। এই বলে দেবর্ষি নারদ ফিরে গেলেন।
তো বন্ধুরা, আশা করি আজকের এই কাহিনী আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে এবং মন চায় তাহলে কমেন্টে হর হর মহাদেব লিখে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।